আছে কিছুই মানায় না। তুমি গাছের।
তো আমার ফোনের স্ক্রিনে যে ভিডিওটা আপনারা দেখতে পারলেন, আপনারাও কিন্তু যে কোনো ভিডিও দিয়ে যে কারো পিক বসে কিন্তু আপনারা এরকম ভিডিও কিন্তু এডিট করে নিতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা এই ভিডিওগুলো তৈরি করবেন। তো চলুন দেখিয়ে দিই। তো এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। তো সর্বপ্রথম চলে যাবেন যে কোনো একটা ব্রাউজারে। ব্রাউজারে চলে যাওয়ার পরে এখানে লিখবেন উইগো কাপ। তো উইগো কাপ লিখে সার্চ করার পরে এরকম একটা ওয়েবসাইট আসবে। তো আপনারা এই ওয়েবসাইটের উপরে একটা টাচ করবেন। তো আমি এখানে একটা টাচ করলাম। তো এখানে টাচ করার পরে এরকম আসবে। তারপরে এখানে আপনারা উপরে দেখতে পারবেন একটা সার্চ অপশন। তো আপনারা এই সার্চ অপশনের উপরে একটা টাচ করবেন। সার্চ অপশনে টাচ করলে লিখবেন এআই থ্রি। তো আপনারা স্পেস দিয়ে এআই থ্রি লিখে সার্চ করবেন। সার্চ করার পরে এরকম দেখতে পারবেন একটা ড্যান্সের একটা লোগো এসেছে। তো আপনারা এই লোগোর উপরে জাস্ট একটা টাচ করে দেবেন। তারপর এখান থেকে আপনারা একটা কেটে দেবেন। কেটে দেওয়ার পরে একদম নিচে চলে আসবেন। তো আপনারা কিন্তু একদম নিচে চলে আসবেন। নিচে চলে আসার পরে এখানে দেখতে পারবেন ফেস শ্যাপ এআই। তো আপনারা এই ফেস শ্যাপ এআই এর উপরে একটা টাচ করবেন। তো আমি এখানে একটা টাচ করলাম। তো এখানে টাচ করার পরে কিন্তু এরকম একটা সাইট আসবে। তারপরে এখানে দেখতে পারবেন ট্রাই ওয়ান ওয়েব। তো আপনারা এই অবশ্যই কিন্তু আপনাদের এই ট্রাই ওয়ান ওয়েবের উপরে একটা টাচ করতে হবে। তো আমি টাচ করে দিলাম। তারপরে এখানে আপনাদের একটা সাইন আপ করতে হবে মানে জিমেল দিয়ে। তো আপনারা এই সাইন আপ উইথ গুগলের উপরে টাচ করবেন। তারপর আপনাদের এখান থেকে জিমেল দিয়ে আপনারা সাইন আপ করে নেবেন। সাইন আপ করা হয়ে গেলে তারপরে এখানে দেখতে পারবেন একটা অপশন, মানে একটা পাশে একটা ড্যান্সের একটা ছেলে ড্যান্স করতেছে, এরকম একটা ইয়ে আসবে। তো আপনারা ইয়ে এর উপরে একটা টাচ করবেন। তো এখানে টাচ করার পরে কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে। তারপরে উপরে দেখতে পাবেন অ্যাড ভিডিও। তো আপনারা আপনারা যে ভিডিওটার তে ফেস লাগাতে চাচ্ছেন সেই ভিডিওটা এখানে দিয়ে দেবেন। তো আমি এই ভিডিওটা এখানে দিয়ে দিব। তো এখানে দিয়ে দিলাম। তারপরে এখানে নিচে দেখতে পারবেন অ্যাড ফটো। তো তো এখানে একটা টাচ করবেন। তো আপনি ভিডিওতে যার ফটো লাগাতে চাচ্ছেন সেই ফটোটা এখানে এখান থেকে আপনারা দিয়ে দিবেন। তো আমি এখান থেকে এই ফটোটা আমি দিয়ে দিব। তো এখানে দিয়ে দেওয়া হয়ে গেলে এখানে একটু লোডিং হবে। লোডিং হওয়ার পরে এখানে দেখতে পাবেন ক্রিয়েট অপশন। তো আপনারা এই ক্রিয়েট অপশনের উপরে একটা টাচ করবেন। তো ক্রিয়েট অপশনের উপর টাচ করার পরে কিন্তু এখানে দেখতে পারবেন জেনারেটিং অপশন লেখা আছে। এখানে কিন্তু একটু লোডিং হচ্ছে। তো আপনাদের ক্ষেত্রেও কিন্তু এখানে একটু লোডিং হবে। তো এখানে আমি একটু অপেক্ষা করব। অপেক্ষা করার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপর ভিডিওতে একটা টাচ করব। ভিডিওর উপরে একটা টাচ করার পরে আপনারা এখানে দেখতে পারবেন একটা অপশন রয়েছে ডাউনলোড অপশন, মানে লোগো রয়েছে। তো আপনারা এই ভিডিওটা কিন্তু এর উপরে টাচ করে কিন্তু আপনারা ডাউনলোড করে নেবেন। তো এভাবে কিন্তু আপনারা এগুলা ভিডিও তৈরি করতে পারবেন।